হ্যালো গাইস, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে তোমাদেরকে দুদিনকার ব্লগ একদিনে শেয়ার করব। কারণ হচ্ছে গতকালকে আমার ব্লগ ভিডিওটা দেওয়া হয়নি, তার কারণ blog video বানানো হয়েছিল না সেরকম কিছু, সেই জন্য আর দিতে পারিনি। তাই কিছুটা গতকালকের ভিডিও আর কিছুটা হচ্ছে আজকের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গতকাল সকালের ভিউটা। দেখো সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তারপরে তোমাদের ওয়েদারটা একটু শেয়ার করলাম। তারপরে দেখো সকালে স্নান পুজো সেরে চলে এসেছি চা খেতে। এই যে দেখো আমাদের নাতিটা এসে চলে চলে এসেছে সকালবেলায়, সে চা খাবে বলে বায়না করছে, তাই চা খাচ্ছিল আর তোমাদের সাথে একটু বকবক করছিল, কিন্তু বেচারা কি আর করবে, মুখের মধ্যে বিস্কুট ভরে নিয়েছে, তাই সে কথা আর বলতে পারছে না। তোমাদেরকে বলছে বিস্কুটটা খাবা, তাই বলছে। আমি মিউট করে রেখেছি, তার কারণ আশেপাশের আওয়াজ আসছিলো বলে। এই যে দেখো চায়ের কেমন করে ডুবাচ্ছে আর খাচ্ছে বিস্কুটটা। আর সকালে মানে গতকাল ছিল ওর দিদার বাড়িতে পুজো, পুজোর দিন কিন্তু সারাদিন আমার বাড়িতেই ছিল, মানে পাশাপাশি বাড়ি আমাদের বাড়িতেই ছিল। এরপরে দেখো আমিও চাটা খেয়ে নিচ্ছি বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা খেয়ে নেব। তারপরে দেখো আমি রান্না বান্না সেরে নিয়ে পুরো রেডি হয়ে গেছি, একটু যাব ব্যাংকে।
দেখো বন্ধুরা, সকাল থেকে আসতে পারিনি, এখন বাজছে সাড়ে এগারোটার মতো বাজছে। সকাল থেকে আজকে কোনো কাজ দেখাতে পারিনি, তার কারণ সকাল থেকে কারেন্ট ছিল না। এই এগারোটার দিকে কারেন্টটা আসলো, তাই তোমাদের সাথে এখন আসলাম। আর এখন সমস্ত কাজকাম সারা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন যাচ্ছি একটু বাইরে যাব, মানে একটু ব্যাংকে যাব, দরকার আছে সেই জন্য। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে ভাবছি ব্লগ কী দেবো, কিছুই তো দিতে পারবো না, আজকে কোনো কাজও দেখাতে পারিনি। তারপরে ধরো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার তো তোমাদেরকে দেখালামই যে কেমন বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টিই তুলেছি, তাছাড়া আর তো কিছু তুলতে পারিনি। তাহলে চলো একটু ব্যাংকে যাই, আর রাস্তায় একটু তোমার সাথে কথা হচ্ছে, এসে তারপরে কী কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
ওই যে আগেই বললাম ভিডিওগুলো ভালো করে নেওয়া হয়নি বলে একটুখানি মানে একেবারে ছোটো মানে ব্লগ হতো সেই জন্য আর ওই ব্লগটা তোমাদের শেয়ার করিনি, তাই ওটার সাথে আজকে কিছু স্কিপ নিয়ে নিলাম, একসাথে একটা ব্লগ বানিয়ে নিলাম। এরপরে দেখো বাইরে বেরিয়ে গেছি, গাড়ি করে যাচ্ছি, আমার হাজব্যান্ড চালাচ্ছে গাড়িটা, আমি যাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপরে দেখো ব্যাংকে মানে একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে চলে এলাম। এবার নিচে চলে এসেছি রাস্তায়, আবারও দেখো বাড়ি চলে আসবো, বাড়ি চলে আসবো। তারপরে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, একটু একটু করে শেয়ার করছিলাম। গতকাল ভেবেছিলাম যে তোমাদেরকে ব্লগটা দেবো, কিন্তু তারপরে দেখি একেবারে মানে দু মিনিটও হয়েছিল না ভিডিওটা, সেই জন্য আমি বলছি তিন মিনিটের নিচে তো আর blog video দেওয়া হয় না, সেই জন্য তিন মিনিট না হয়নি, তাই কী করবো তাই রেখে দিলাম। গতকালকে তোমাদেরকে আর মানে blog video দিইনি, সেই জন্য আজকে আবার নতুন করে শুরু করব। তাই আজকেও সেরকম স্কিপ নেওয়া ছিল না, আর একটু একটু করে কি বলবো বলো তো, মানে সংসারে কাজ করতে করতে না ভিডিও বানানোটা ভুলে যাই আর মাথায় থাকে না। এরপরে দেখো বাজার থেকে চলে এসেছি, এসে দেখি আমার নাতিটা আবারও রেডি হয়ে এসেছে। বললাম না ওর দিদার বাড়ি পুজো আছে, মনসা পুজো হচ্ছে, আর ও একটু ভালো জামা প্যান্ট পরে এসেছে। আর তারপরে দেখো হেয়ার ব্যান্ডটা পরেছে, পরে ও পুরো বেবি গার্ল সেজেছে। আর ও কি খুশি জানো, এই হেয়ার ব্যান্ডটা পরে ও খুবই খুশি।
হ্যাঁ বলছে আমাকে কি সুন্দর লাগছে দেখো, আমাকে কি সুন্দর লাগছে দেখো, আমার খুব মানে কথাগুলো শুনে ভালো লাগছে এরকম। এরপরে দেখো ওটা সব হয়ে গেল। এরপরে আমি আজকে সকালবেলায়, আজকে হচ্ছে বুধবার সকালবেলায় স্নান পুজো সেরে পুরো রান্নাঘরে চলে এসেছি। তারপরে দেখো আমি মাছ নেব, মানে চা বসিয়েছি, চা একদিকে বসিয়েছি একদিকে ভাত বসিয়েছি। আজকে চা খাওয়াটা তোমাদেরকে শেয়ার করিনি। আজকে হচ্ছে দেখো সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি রান্না করব একটু বেলা করে, তার কারণ মেয়েকে স্কুলে দিয়ে আসবো, তারপরে রান্না করবো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে এরকম। তার জন্য আমি একটু মাছটাতে দেখো লবণ আর এই লেবু আর লবণ মাখিয়ে রাখছি, তার কারণ মাছটা নষ্ট হয়ে যেতে পারে তো, যা গরম পড়েছে। লেবু লবণ মাখিয়ে রাখলে কিন্তু অনেকটাই ভালো থাকে। আর ফ্রিজে রাখবো না, মানে সঙ্গে সঙ্গে রান্না করবো সেই জন্য রাখলাম না। তাই দেখো লেবু লবণ মাখিয়ে রাখলাম। তা করতে করতে দেখো আমার দাদা বৌদি দু দুটো ভাইপো সবাই একসাথে চলে এসেছে হঠাৎ করে, মানে হঠাৎ করে না, ওরা এসেছিলো আমার দাদার শ্বশুর বাড়িতে এসেছিলো, আজ দুদিন হলো। তারপরে বাড়ি যাওয়ার সময় আমার সাথে দেখা করতে এসেছে। আমার বাড়ির এখানেই বাড়ি, একটু দূরত্ব, এসেছিলো গতকাল আর একবার এসেছিলো, এখন বাড়ি যাওয়ার সময় একটু দেখা করতে এসেছে, তারপরে চলেও যাবে। দেখো বললাম থাক, খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে যাবি, আমার দাদা শুনলো না। এরপরে ভাইপোকে নিয়ে একটু আদর করলাম। তারপরে ভাইপো বলছে আমাকে পেন দাও পেন, তাই পেন খুঁজতে এসেছি। পেনগুলো দেখো বের করে দিলাম, খুব খুশি, পেন নিল। এরপরে দেখো ওরা চলেও যাচ্ছে, বললাম এত করে থাকতে বললাম, থাকলো না। তারপরে ওদেরকে একটু এগিয়ে দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসবো। আর আজকের ব্লগটা এখানেই রাখছি, আর টেনে নিয়ে যাব না, তার কারণ অনেকটাই বড় হয়ে যাবে দুদিনকার ব্লগ বলে। ওদেরকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিলাম। ওরা বললো যে একটু লাইন দিয়ে যাব, মানে আমাদের লাইন দিয়ে গেলে মানে স্টেশনটা একেবারে কাছে, তাই ওরা লাইন দিয়ে হেঁটে যাবে। দেখো তাহলে ভিডিওটা এখানেই রাখলাম আজকের মতন, টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।